ওগো কে কোথায় আছো, বাঁচাও আমাকে, বাঁচাও!
বাবা,
না, আমার এত বড় সর্বনাশ করো না, দয়া করে আমাকে ছেড়ে দাও। ওগো কে কোথায় আছো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কেউ তোমাকে রক্ষা করবে না সুন্দরী।
কে কে রে আমার বড় মাথা চিৎকার করলো রে? ও, তোহার কোনো ভয় নেই রে মাঝি, হ্যাঁ তোর কোনো ভয় নেই। হ্যাঁ, তুই তা কাঁচা আছিস রে, তুই তা কাঁচা আছিস রে, আমি তোকে খতম করে দিব রে, আমি তোকে খতম করে দিব। আর কোনো তোহার ভয় নেই রে মাঝি, আর তোর কোনো ভয় নেই। মালিক তোকে রহমত করেছি রে। তুহু তুহু আমার মাইজি আছিস রে, তুহু আমি আর মাইজি আছিস। আর আর এই শিশু আমার দাদাজি আছে।
আব্বা গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না আব্বা।
হ্যাঁ, আরে তোকে আমি লজ্জা দিলাম কেমনে রে?
আব্বা গো, এই শিশু আমার স্বামী হয়।
বল বল মাইজি, তোর তোর স্বামী হয়?
হ্যাঁ আব্বা, এই শিশু যে আমার স্বামী।
ও হ্যাঁ, এই এই শিশু লিখলো তোর কসম আছে রে, তোর কসম আছে। ও ঠিক আছে রে মাঝি, ঠিক আছে। আমার বাপজি কি আমার কুলি দিরি মাঝি, আমার কুলি দি।
দি মাঝি, আমি মালিকের শপথ খেয়ে বলছি, আমি তোমার কোনো ক্ষতি করব না রে মাঝি, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোকে উপকার করব রে, আমি তোকে উপকার করব। দি দে মাঝি, আমার কাছে দি। হে, খুব সুন্দর তো, খুব সুন্দর তো। এই এই আমার বাবজি হাসছি রে, আমার বাবি হাসছি। কি সুন্দর, কি সুন্দর রে, কি সুন্দর আমার বাবজি। আরে মাংরি,
আরে কাহারে সর্দার,
হাও হাও, এদার মে হাও, এদার মে হাও, এদার মে হাও।
আমি আসতেছি রে সর্দার, আমি আসতেছি।
আমি তোর আব্বু। তোরা আমোদ কর, ফুর্তি কর, নাচ কর। আমার বাপজি কি পেয়েছি রে, পেয়েছি, ফুর্তি কর।
এ সর্দার, তোর কোলে কে রে সর্দার?
হ্যাঁ আমার বাপজি আছে রে, আমার বাপজি।
তোর বাপজি আছে?
হ্যাঁ, দেখতে কি সুন্দর, কি সুন্দর।
ঠিক আছে, আমার কাছে দে, আমরা নাচ গাওনা করি।
হ্যাঁ, আমার বাপজি যেন ব্যথা না পায়।
পাবে না রে সর্দার, কিছুতেই পাবে না।
হ্যাঁ, সেই রকম নাচন নাচবি রে, সেরকম ফুর্তি করবি।
ঠিক আছে, ঠিক আছে সর্দার।
নাচো নাচু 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 নাচু, ভালো করে নাচু।
ঠিক আছে রে, ঠিক আছে। হ্যাঁ, এত তাড়াতাড়ি হরণ হয়ে গেলি রে, আরো নাস্তি আমার বাপজি কত খুশি হইত রে। চল এবার, হ্যাঁ চলে আয়, চলে আয় মাঝি, আমার সাথে তুই চলে আয় মাঝি, তুই চলে আয়।
যাচ্ছি, যাচ্ছি। হায় খোদা, এই বড় মাঝে 12টি বছর আমাকে থাকতে হবে। যতই দুঃখ কষ্ট হোক না কেন সইবার মতো শক্তি তুমি আমাকে দিও খোদা, তুমি আমাকে দিও।